মেয়েটা সে তখন থেকে উঠিনি, যাই তো দেখে আসি। ওর তো আবার স্কুল আছে, তাড়াতাড়ি করে যাই, ওকে ডাক দিই। এই পূজা, পূজা তাড়াতাড়ি করে ওর স্কুল আছে না? মা, আমার খুব ঠান্ডা লেগেছে, আর কাল থেকে আমার খুব জ্বর। কালকে যখন ওই বৃষ্টিতে ভিজেছি তখন থেকেই আমার খুব জ্বর আছে। দেখি তো তোর কত জ্বর। এ কি এত পরিমাণে জ্বর, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমার একদম ভালো লাগছে না মা, আমাকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে চলো। আজকে তোর স্কুলে যাওয়ার দরকার নেই, আর তোর এত পরিমাণে জ্বর এসেছে, আর এত শীতে তোকে ডাক্তারের কাছে যেতে হবে না। কালকে কত করে বললাম যে ওই বৃষ্টিতে না ভিজতে, তবুও তুই ওই বৃষ্টিতে ভিজলি। আচ্ছা ঠিক আছে, আমি যে ওষুধ আনছি, কী যে করব, বাইরে যে তুষার বরফ পড়ছে, এত ঠান্ডায় যাব কিভাবে? কিন্তু আমার মেয়ের জন্য এইটুকুনি কষ্ট করা তো আমার জন্য কোনো ব্যাপার নয়। ঠিক আছে, তুমি বাসার মধ্যেই থাকো, আমি যে তোমার জন্য ঔষধ নিয়ে আসছি। ঠিক, কিন্তু মা তুমি এত ঠান্ডার মধ্যে যাবে কিভাবে? এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, মায়েরা সন্তানের জন্য সব করতে পারে। এবার আমি গেলাম, ঠিক আছে? তুমি কিন্তু বাইরে বেরিও না আর। আচ্ছা, তুমি ভালো বাসায় থাকো, আমি গেলাম, একটু পরেই চলে আসবো। আমি বরং এখানে বসি, আমারই ভুল, কেন যে আমি কালকে তুষার বৃষ্টিতে ভিজতে গেলাম। কিছুক্ষণ পরেই তো পূজার মা ওষুধ নিয়ে এলো। মা, তুমি চলে এসেছো? হ্যাঁ, এই ওষুধটা এখন তুমি খাবে কিন্তু, ঠিক আছে? কিন্তু খালি পেটে তো আর খাওয়া যাবে না। চলো, তোমার জন্য মজার নুডলস বানিয়েছি, তুমি নুডলসকে ওষুধ খাবে। তুমি না নুডলস খেতে খুব ভালোবাসো, নুডলস খাওয়ার পর তুমি ওষুধটা খাবে। আমার সাথে এসো। আচ্ছা মা, চলো তাহলে নিচে যাই। হ্যাঁ আসো। তারপরে তো পূজা নুডলস খেতে থাকে। Yummy, tasty tasty.
এবার এই নাও, ওষুধটা খেয়ে নাও। এই নাও। ইয়ে মা, আমার আর ঠান্ডা লাগছে না, আমার কিছুটা ভালো লাগছে। ও সোনা, তোমার কিছুটা হয়তো জ্বর কমে গেছে, আমি খুবই খুশি হয়েছি। ইয়ে কি মজা, thank you মা। Welcome সোনা। আস্তে আস্তে পূজা তো আবারও সুস্থ হয়ে গেল। ইয়ে, আমার জ্বর তো ফিনিশ হয়ে গেছে। ইয়ে, চলো এখন আমরা তুষারের সাথে খেলবো বাইরে। হ্যাঁ, আবারও। ওকে, চলো আমরা এখন বাইরে খেলতে যাব। <laughs> ইয়াহু, খুব মজা হবে। ওয়াও, খুবই সুন্দর। মা, এই জায়গায় তো বরফ নেওয়াই যাচ্ছে না, চলো আমরা বাইরে যাই। তুমি ঠিকই বলেছো, এই জায়গায় বরফ নেওয়া যাচ্ছে না, চলো আমরা বাইরে যাই। তার আগে এই বরফটা তো তুমি নাও, এই নাও। মা, চলো আমি তোমাকে বাইরে যেয়ে ডেকে নিব। ঠিক আছে। এই দেখো মা, আমি কত বড় বল বানিয়েছি, বা এটা দিয়ে আমি তোমাকে ছুড়বো। ইয়াহু! দাঁড়াও দাঁড়াও, আমিও দিচ্ছি। এই নাও। ওয়াও! দাঁড়াও মা, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি। লা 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 লা। লা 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 লা। এই নাও মা, এই ফুলগুলো আমার তরফ থেকে। I love you. Wow, আমার ফুল অনেক ভালো লাগে। I love full. Thank you এত সুন্দর ফুল আমাকে দেওয়ার জন্য সোনা। I love you too.
আমরা আরও মজা করব, এরপর আমরা পার্কে যাব। তারপরে তো তারা পার্কে এসে পড়ল। মা, আমাকে দোল দাও। ঠিক আছে, আমিও চড়ি, তুমিও চড়ো। ইয়াহু, ইয়ে, কি মজা! খুব ভালো লাগছে আমার, আমারও। ওই দেখো সোনা, কত সুন্দর পাখি। এই দেখো, I love bird. খুব সুন্দর এই পাখিটা। যা পাখি, চলে যাও তোমার বাসায়। আমরাও কিছুক্ষণ পর আমাদের বাসায় এসে পড়বো। চলো আমরা এখানে ঢেকিতে খেলি। ইয়াহু! আমি আর মা আজকে সারাদিন অনেক মজা করেছি। শুধু তাই নয়, মা আর আমি বড় রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম আর ওখানে মজার খাবার খেয়েছি আমরা। ওয়াও, আমি খাবারটি খুবই পছন্দ করেছি। আমিও সোনা। আজকে আমি আর মা অনেক ভালো মুহূর্ত আর সময় কাটিয়েছি। অবশেষে আমরা বাড়ি ফিরেছি। I love you মা, এই মুহূর্তগুলো আমি কখনো ভুলবো না। আমিও না সোনা। আর বন্ধুরা, তোমরাও কি তোমাদের মাকে ভালোবাসো? যদি ভালোবেসে থাকো তাহলে এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও যে আমি আমার মাকে ভালোবাসি। আর কমেন্টে I love you মা লিখতে কিন্তু ভুলবেন না। Bye bye.